হাই ফ্রেন্ড, সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। আজকে চলে এসেছি আবার একটা নতুন ভিডিও নিয়ে তোমাদের সামনে। তো দেখো আজকে শসা মাখা করব, তাই জন্য এই যে শসাটাকে কেটে নিয়েছি, এ দেখো টমেটোও কেটে নিয়েছি, আর নিয়েছি কাঁচা লঙ্কা, লবণ, ধনে পাতা আর লেবু। তো সব কিছু একসাথে এবার ভালো করে মেখে নিচ্ছি। আর দেখো বলতে বলতেই এখন আমার জিভে জল চলে আসছে, এত টেস্টি হয়েছিল না মাখাটাকে কি বলবো। দেখো এবার ধনে পাতাও দিয়ে দিলাম, এবার লেবুর রসটা চিপে দিচ্ছি, দিয়ে সব কিছু একসাথে ভালো করে মাখিয়ে নেব। আর এই গরম পড়ে যাচ্ছে সামনেই, তো এই ভিডিওটা কিছুদিন আগেই বানানো আমার, তো একটু দিতে লেট হয়ে গেল, তো ভাবলাম তোমাদের সাথে একটু শেয়ার করি, তো এখনই তাই জন্য দিচ্ছি। তো এই গরমকালে কিন্তু এইভাবে শসা মাখা টমেটো দিয়ে খেতে বেশ লেবু টেবু দিয়ে ভালোই লাগে দুপুর টাইমে। তো এটা শুধু খেতে পারো তোমরা, ভাতের সাথেও খেতে পারো, তো সব রকমভাবেই এটা ভালো লাগে খেতে। আমার কাছে তো বেশ ভালোই লেগেছে আজকের এই মাখাটা, শসা মাখাটা খেতে। আর যারা এইভাবে শসা মাখাটা করে খেয়েছো তারা তো জানোই যে কেমন লাগে, আর যারা এখন অবধি খাওনি তারা একবার এইভাবে বাড়িতে বানিয়ে খেয়ে দেখো, খেতে কিন্তু দারুণ লাগে। এই দেখো এখানে আমার শসা মাখাটা পুরো রেডি হয়ে গেছে, দেখেই দেখো বুঝতেই পারছো অনেকটা লোভনীয় হয়েছিল, আর খেতেও কিন্তু অনেক টেস্ট হয়েছিল। তো আজকের ভিডিওটা তোমাদের কেমন লাগলো সেটা অবশ্যই কমেন্টে জানিও, ভালো লাগলে একটা লাইক করে দিও। ভিডিওটা এখানেই শেষ করছি, সবাই ভালো থেকো, সুস্থ থেকো, দেখা হবে আবার নতুন কোনো ভিডিওর সাথে। টাটা সবাইকে।